আজকে আমার বাসায় দাওয়াতের আয়োজন চলছে। অনেকদিন পর আমি একটা দাওয়াত হোস্ট করছি। আমার মা, ভাই, ভাইয়ের দুই বউ, যেখানে কিনা নতুন বউ আছে, নতুন বউয়ের উপলক্ষেই আসলে দাওয়াতটা দেয়া। এবং ভাবলাম যে শুধুমাত্র বউকে কেন দাওয়াত দিব, আরেক ভাইয়ের বউ আছে ওকেও দাওয়াত দিই, দুই ভাই আছে, তারপর আমার বোন আছে, বোনের হাজব্যান্ড আছে, বাচ্চারা আছে, তো সবাই মিলে খুব সুন্দর একটা পারিবারিক দিন কাটানো হয়ে যাবে। তো যার কারণে আমি আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করেছি। ডেজার্টগুলো আমি আগের রাতে বানিয়ে রেখেছিলাম। মা এসেছিলো আগের দিন বিকেলবেলায়, এসে তালের বড়া বা তালের পিঠা বানালো। আর এদিকে সকাল হতেই সব কাজ শুরু করে দিয়েছি। নাস্তা টাস্তা সেরেই মাছ ভাজা, বেগুন ভাজা, তারপর রোস্ট রান্না করলাম, আর সেই সঙ্গে এখানে পোলাও করে নিচ্ছি। একদম সিম্পল আয়োজন। আর এই যে গরুর মাংসটা আগের রাতে প্রিপারেশন করে রেখেছিলাম, যাতে করে পরের দিন সকালবেলা সময় খুব একটা বেশি না লাগে। তো আমাদের রান্নাবান্না হতে খুব একটা সময় লাগেনি, যেহেতু আমি অনেক কাজ আগের রাতে করে রেখেছিলাম। যেমন রোস্টের মুরগিগুলো আগের রাতে ভেজে রেখেছিলাম, সকালবেলা শুধু রোস্টটা পুরোপুরি ডান করেছি। আমি রোস্ট রান্না করার সময় খুব বেশি ঝামেলা করি না। রাঁধুনির যে রোস্টের মশলাটা পাওয়া যায় সেটা দিয়ে আমি রোস্ট রান্না করে ফেলি। এতে খেতেও বেশ মজাই হয়, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, রোস্টের একদম অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যায়, আর মোটামুটি সময়ও কম লাগে। তো এরপর আমি যত ধরনের প্লেট, বাটি, চামচ ছিল সব রেডি করে টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যে মেহমান আসার আগে যদি ঘর বাড়ি টিপটপ থাকে এবং সব গোছানো থাকে সেটা দেখতে ভালো লাগে। মেহমান চলে আসছে আর ওইদিকে আমি রান্না করছি, আর ওইদিকে আমি ঘর গোছাচ্ছি, টেবিল গোছাচ্ছি, এটা দেখতে একদমই ভালো লাগে না। যেই কারণে আগের দিন থেকেই আমি প্রিপারেশন নেওয়া শুরু করে দিই। মেহমানদের দেওয়ার জন্য যে ডেজার্টগুলো বানাবো সেই ডেজার্টগুলো আগের বানিয়ে রাখি। গরুর মাংসটা আগের দিন করে রাখি, কারণ গরুর মাংস এবং ডেজার্ট আমার কাছে মনে হয় ওভারনাইট থাকলেই বেশি মজা লাগে খেতে। যে কোনো ডেজার্ট সাথে সাথে বানিয়ে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, মেহমান আসার আগে আমি আবার একটা ড্রিঙ্কসও বানিয়ে নিলাম, যে ওরা যদি আগে আগে চলে আসে একটু কিছু খেয়ে গলা ভেজালো। আর এইদিকে আমার মেয়ে এবং ছেলেকে ওর বাবা রেডি করে দিয়েছিল, গোসল টোসল করিয়ে ফেলেছে। তো ওরা এতক্ষণ বসে খাটের উপর গড়াগড়ি খাচ্ছিল, তাই আমি বললাম যে এগুলো একটু গুছিয়ে ফেলো, সবাই চলে আসার আগে যেন সব কিছু গোছগাছ থাকে। তো এই কাজে আমার মেয়েকে লাগিয়ে দিলাম, সে খুব ভালো মতোই সব কিছু গোছগাছ করে নিচ্ছিল। এতক্ষণ যে পরিমাণ গড়াগড়ি খেয়েছে, তো বিছানা টিছানা নষ্ট হয়েছিল। তো এই দিকে আমার বোন এবং বোনের হাজব্যান্ড ওরা বৃষ্টি উপেক্ষা করেও চলে আসলো। এটা হচ্ছে কি ওদের ছাদে যে গাছ লাগিয়েছিল সেই গাছে হয়েছে, সেখান থেকে একটা নিয়ে আসছে আমার জন্য। আর এই যে এটা হচ্ছে কদবেলের আচার, ওরা পাবনা গিয়েছিল ওর শ্বশুরবাড়িতে, সেখানে এই কদবেলগুলো সেখান থেকে এনেছিল। তো আমাকে কদবেল দিয়েছিল, আমি বলেছিলাম ভাই আমাকে কদবেল দেওয়ার দরকার নেই, আচার বানিয়ে দিও আমাকে, কারণ এর আগে আমার বোনের কাছে আমি কদবেলের আচারটা খেয়েছিলাম, বেশ মজাই ছিল। তো এইদিকে আবার মা, আমার বোন এরা সবাই আসার সময় মিষ্টি, দই, সন্দেশ এগুলো নিয়ে আসছিল। আর এখানে কিন্তু আমার বোন, আমার ছেলে এবং মেয়ে ওদের জন্য গিফট নিয়ে আসছিল। আমার ছেলের জন্য একটা চমৎকার খেলনা নিয়ে আসছিল, আর আমার মেয়ের জন্য এই ক্যানভাসগুলো নিয়ে আসছিল। বলছিল যে এর মধ্যে তুমি ড্রয়িং করবে, যেহেতু আমার মেয়ে ড্রয়িং করতে বেশ পছন্দ করে। তো ওরা চলে আসায় আমি কি করলাম, আগের রাতে যে ডেজার্টগুলো বানিয়েছিলাম সেগুলো বের করে দিলাম, যেখান থেকে যদি কিছু খাওয়ার খেয়ে নিয়ে তারপরে যেন, আমার বোনের হাজব্যান্ড বলছিল যে ও নামাজ পড়তে যাবে, তো সেখানে যেন নামাজ পড়তে চলে যায়। তো এখানে ডেজার্টের সঙ্গে আরও বেগুন ভাজা, ইলিশ ভাজা যেগুলো আমি করেছিলাম সেগুলোও রেখে দিয়েছিলাম, যেহেতু টেবিলে তখনও আনি নাই। আর পরে আমার মনে পড়লো যে আরে আমি তো পুডিংও বানিয়েছি, পুডিংটা কেন বের করছি না, পরে পুডিংটা বের করে দিলাম। আর এইদিকে আমার মা একটা বোলের মধ্যে খাবার নিয়ে সবগুলো পিচ্চি বাচ্চা যা আছে, আমার বোনের দুইটা ছেলে, আমার মেয়ে, আমার ছেলে, এদেরকে খাবার খাইয়ে দিচ্ছিল। ওরা তো এসেই সব খেলনা টেলনা একাকার করে খেলা শুরু করে দিয়েছে। এইদিকে আমার বোন আমার মেয়ের চুলগুলো আঁচড়ে দিচ্ছিল, মানে বেনি করে দিচ্ছিল। এখানে মনে হয় ও ফ্রেঞ্চ বেনি করছে। আমি নর্মালি খুব সুন্দর করে ওর চুল বেঁধে দিতে পারি না, কেননা আমি জানি না, আমি নিজের চুলও বাঁধতে পারি না খুব ভালো মতো, কোনো ডিজাইন করতে পারি না, আমার মেয়ের চুলে কোনো ডিজাইন করতে পারি না। তবে আমি এখন চেষ্টা করব কিছু ডিজাইন শেখার জন্য। তো যাই হোক, এরপরে টেবিলে খাবার সার্ভ করে দিলাম। আমার ভাই এবং ভাইয়ের বউদের আসতে প্রচণ্ড দেরি হচ্ছিল, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, এমন বৃষ্টি যে বৃষ্টির মধ্যে ওরা আসতে পারবে কিনা সেটা নিয়েই সন্দেহ লাগছিল। অনেক বৃষ্টি হচ্ছিল, একদম বজ্রপাত যাকে বলে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে গিয়ে চা খাওয়ার পালা। ভাগ্য ভালো যে ওরা এই বৃষ্টির মধ্যেও মানে আসতে পেরেছিল। ওরা যে আসছে সেটার জন্যই খুব খুশি আমি। তো বৃষ্টির দিনে খাওয়া দাওয়ার পর একটু মশলা চা হলে কিন্তু জমে যায় বেশ। তো আমার বোন এই চায়ের মধ্যে আবার একটু এলাচ দিয়েছিল, চাটা খেতে প্রচণ্ড মজা হয়েছিল। তো ফাইনালি এই যে আমার ভাই এবং ভাইয়ের বউরা আসতে পেরেছিল এবং ওদেরকে খাওয়া দাওয়া শেষ করার পর, চা খাওয়ার পর আমি ওদের দুইজনের জন্য যে গিফটটা রেখেছিলাম সেই গিফট দুটো দিয়ে দিলাম। দুটো শাড়ি কিনেছিলাম দুইজনের জন্য, তো দুইজনের শাড়ির দুই ডিজাইনে কিনেছিলাম। যেহেতু একই বাসায় ওরা যাবে, দুই ধরনের শাড়ি হলে ভালো হবে, একজন আরেকজনের কাছ থেকে চেয়ে নিয়ে অল্টার করে পরতে পারবে, এই চিন্তা করে আমি কিনেছিলাম। তো শাড়ি দুটো ওদেরকে দিয়ে দিলাম, ডিসাইড করার পালা ওদের যে ওরা কিভাবে পরবে, কে কোনটা নিবে। তো ওইদিকে তারপর আমার ভাই বলল যে সে আবার
বিকেলের নাস্তায় আলু পরোটা খাবে, তো এগুলো আমার বোন বানিয়ে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম।
কেন জানি আজকে সবগুলোর সাইজ মানচিত্রের মতো হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখানে আমি হচ্ছে গিয়ে যে ডেজার্টগুলো বানিয়েছিলাম সেগুলো সার্ভ করলাম এবং ওরা
মা আর আমার বোন যে মিষ্টি আর দইগুলো নিয়ে আসছিল সেগুলোও সার্ভ করে দিলাম।
তো সবাই মিলে খুব সুন্দর একটা দিন কাটালাম, খুব সুন্দর সময় কাটালাম। কিছুটা সময় আমার ভাই বোন সবাই এসেছিল, খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছিল। তো যাই হোক, আজকে আমার ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।